নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
এটা নেবে, দাঁড়িয়ে আছে। ম্যাডাম অন্য কাজে গেছে, উনি দিল্লি নিউজ চ্যানেল থেকে এসেছে, টাইম স্টেশন। হ্যাঁ, এটা দিল্লি এতেও যাবে।
এগুলো সব আমাদের স্কুলের স্টুডেন্টরা, মানে ছাত্রীরা, এগুলো সব
এগুলো আমাদের মেয়েদেরই করা। এইগুলো আমি সরস্বতী পূজা উপলক্ষে আঁকিয়েছি,
মানে মেয়েরা এঁকেছে।
মানে মেয়েরাই, আমাদের মেয়েরাই এঁকেছে। ওটা এটা ওরা আর্ট গ্যালারি হিসেবে সাজিয়েছে, ঠিক আছে, মেয়েরাই এঁকেছে।
না, একদম না।
হ্যাঁ, ওইখান থেকে সেন্ড করে দিই।
আমার কাছে করা আছে।
হ্যাঁ, কারণ এখন তো ভিতরে তারপরে
হ্যাঁ, পুরোটা করেছি।
হুম, ওটা আমি দেখলাম।
ওইটা তো সব মিলিয়ে মিক্স করে করেছি, একটা ফুল ভিডিও করেছি, এটা আমি ফুল ভিডিও করেছি, ওই ভিডিও করা আছে।
মেয়েগুলো মেয়েগুলো হয়ে গেলে বলবো আমাদেরকে বের করে দিয়ে।
বাবাকে ধরে আসবে না আজকে, যাও নিজে চলে যাও, অঞ্জলি দাও। বলছি দাদা, আমাদের যে আলপনা তো আর এখন করা যাচ্ছে না আমাদের।
ম্যাডাম, ম্যাডাম একটু একটু সাইড দেবেন, চপ্পল খুলতে যাবে।
হ্যাঁ, আপনিও থাকবেন এবং তুমি চিনতে পারছো না? হ্যাঁ, এবার চিনতে পারছো? ও কি সুন্দর লাগছে পুরো মা সরস্বতী। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
এটা হলো আমরা যে যে নিমন্ত্রণগুলো মানে ইনভিটেশন কার্ড যেগুলো পেয়েছি সেই কার্ডগুলো এখানে লাগিয়েছে স্টুডেন্টরা। অন্যান্য স্কুলের ইনভিটেশন কার্ডগুলো সরস্বতী সেগুলো এখানে লাগানো হয়েছে। এটা হলো মেয়েদের ক্লাস, এই দুই হাজার পঁচিশ বাণী বন্দনা। বাণী বন্দনা মানে সরস্বতী পুজোর যে মানে স্কুলের, আমাদের স্কুলে সরস্বতী পুজোর জন্য যে বন্দনা করি সেইটার একটা সুন্দরভাবে মেয়েরা উপস্থাপনা করেছে।
वाणी वंदना जो सरस्वती माई का जो पूजा हो रहा है ना, उसको जो स्कूल का स्टूडेंट है जो सब तरह तरह मिलकर दीदीमणि को सब कोऑपरेट कर रहा है।
হ্যাঁ, বন্দনা মানে প্রার্থনা করা, সেইটাই হলো। হ্যাঁ,
चलो अंदर। चलो चलो। দেখি একটু সাইড দেবেন,
আর কেউ নেবে? আর কেউ নেবে? আর কেউ নেবে? দেবে? আর কোন গ্রুপ আছে? পুষ্পাঞ্জলি দেওয়া সবাইকে ডেকে নিয়ে আসুন, দিয়ে দেবে একবারে।
পুরোটাই চলার দিন। দেখি একটু সাইড দেবেন।
পুষ্পাঞ্জলি আর কে কে বাকি আছে মোটামুটি জোগাড় করে নিন। পুজোটা তো হবে, পুজোটা টাইমের বাইরে চলে যাবে, নাহলে পরে পুষ্পাঞ্জলি আর কে কে দেবে সবাইকে ডেকে নিন একবারে।
বলছি আমরা একটু পুষ্পাঞ্জলিটা দিয়ে নিই, দিয়ে নিয়ে আপনাদের সাথে আবার একটুখানি আমরা হ্যাঁ।
একটু বলো তো আর কে কে বাকি আছে একবারে করে দিতে।
গ্লাসে করে জল নিয়ে তো
বলছি বলছি ওই সাইডটা যাতে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যস্মরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো পুণ্ডরীকাক্ষ পুণ্ডরীকাক্ষ পুনাতু।
দাদাকেও নেব কিন্তু
আচ্ছা, ফুল নিন, ফুল নিয়েছেন তো? ঠিক আছে। নমো আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে ধনং দেহি শান্তিং দেহি বিদ্যাং দেহি সর্বান কামাংশ্চ দেহি মে। এষ সচন্দন পুষ্পাঞ্জলি পরিবার সপরিজন সবাহনায় সহিত নমো শ্রী শ্রী বাগবাদিনী সরস্বতী দেব্যৈ নমঃ।
কয়েকটা স্টিল ছবি নেব। স্টিল ছবি। রায় বালিকা বিদ্যালয়। আমার সামনে বসে আছেন এই স্কুলের প্রধান শিক্ষিকা নিবেদিতা হাতি ম্যাডাম।
নমস্কার।
প্রথমেই আপনাকে নতুন বছরের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন গ্রহণ করবেন অল দিদিমণিদের প্রত্যেককে। আজকে বাগদেবীর আরাধনা, সরস্বতী পুজো, সেই হিসেবে আপনি দেশবাসী, জেলাবাসী, শহরবাসীকে কি বার্তা দেবেন?
নমস্কার।
একটু জোরে বলবেন।
আমি বৈদ্যবাটি সুরেন্দ্রনাথ রায় বালিকা বিদ্যালয়ে প্রধান শিক্ষিকা। আমি গত পাঁচ বছর এই স্কুলে আছি প্রধান শিক্ষিকা হিসাবে। পাঁচ বছরে এসে এই স্কুলে প্রতি বছর যে বাণী বন্দনা, মানে সরস্বতী পুজোর যে আরাধনা, সেই আরাধনা আমাদের দিদিমণিরা তাদের ছাত্রীদের নিয়ে, মানে আমার স্কুলের ছাত্রীদের নিয়ে খুব সুন্দরভাবে এই বাগদেবীর আরাধনার ব্রতী হন। আমাদের বিদ্যালয়কে সুসজ্জিত করা হয় এবং গত বেশ কয়েক বছর ধরে একটা আনন্দ সংবাদ আমার বিদ্যালয়ে, আমাদের যে বাগদেবী মানে সরস্বতী দেবী দেবী আনা হয়, এই প্রতিমা আমাদের উপহার দেন আমাদেরই বিদ্যালয়ের ছাত্রী অন্বেষা, তার বাবা অরূপ সরকার মহাশয়। উনি আমাদের প্রতি বছরই বিদ্যালয়ের বাগদেবী বা সরস্বতী দেবীটি আমাদের স্কুলকে দেন ঠাকুর। আমরা সেই ঠাকুরকে ছাত্রীরা সুন্দরভাবে সুসজ্জিত করে সুন্দরভাবে সাজিয়ে আমরা আরাধনা করি। আজকে থার্ড ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, অন্যান্য বছরের মতো আজকেও সকাল সকালই পুজোর আয়োজন করা হয়েছিল। ঠাকুরমশাইরা যথাসময়ে এসে পুজোর আরাধনা করেছেন। আমরাও সবাই মানে সমস্ত ছাত্রীরাই সকালবেলা খালি পেটে থেকে আমাদের বিদ্যালয়ে আসে এবং বিদ্যালয়ে তারা পুষ্পাঞ্জলি দেয়।
দিদিমণিদের এটা
তাদের সারা বছরের যাতে পড়াশোনা ভালো হয়, তারা যাতে সুশিক্ষিত হতে পারে, আমরা ঠাকুরের কাছে মানে বা আমাদের বাগদেবীর কাছে সেই আরাধনাই করি, সেই প্রার্থনাই করি এবং দিদিমণিরাও আমরাও সবাই পুষ্পাঞ্জলি দিই। আমি আমি সমস্ত, শুধু আমার বিদ্যালয়ের নয়, সমস্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য প্রার্থনা করব। প্রত্যেক বছরই এই দিন প্রার্থনা অন্যান্য বছরের মতো এবছরও করব, সবাই যেন সুশিক্ষায় শিক্ষিত হয়।
উপরের ছবি এটা ফ্যানে।
সুশিক্ষা মানে এখনকার আমাদের দেশের যা অবস্থা, যা পরিস্থিতি, সেই পরিস্থিতিটাকে কাটিয়ে উঠে ওরা সত্যিকারের শিক্ষিত হয়ে উঠুক, এই প্রার্থনাই করব। বিদ্যার দেবী আমাদের সবাইকে বিদ্যা দিক, বুদ্ধি দিক, সুবুদ্ধি, বুদ্ধি মানে সুবুদ্ধি দিক। আমরা যাতে আমাদের ছাত্রীরা বা ছাত্রছাত্রীরা যারা দেশের আছে তারা যাতে ভালোভাবে ভালো মানুষ হয়ে দেশকে আরও উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে পারি, আমি সেই কামনাই করছি ঠাকুরের কাছে।
ম্যাডাম, আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন, সরস্বতী পুজো, বিনোদন, তা পড়াশোনা, তার বাদেও এই স্কুলের সোশ্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে আপনারা স্টুডেন্টদের কি দেখান বা কি করেন?
এই স্কুলের ছাত্র মানে ছাত্রীরা বিভিন্নভাবে আমাদের সোশ্যাল ওয়ার্কের মধ্যে যুক্ত যুক্ত থাকে। তারা শুধু সোশ্যাল ওয়ার্ক মানে সমাজ সেবা, সমাজে ডেঙ্গু প্রতিরোধের তাদের অ্যাক্টিভিটি, বিভিন্ন পরিবেশ দূষণ, বিভিন্ন কাজে তারা, আমাদের দিদিমণিরাই তাদের সাথে থাকেন। তারা অ্যাক্টিভিটিগুলো করে, বাইরে বেরোয়, তারপরে আপনার দুর্ঘটনা যাতে না ঘটে, রাস্তায় হেলমেট পরা, এইভাবে জনসাধারণকে যানবাহন সতর্কতা নিয়ে যে সতর্কতা, সেইগুলোতে অ্যাক্টিভিটি অ্যাক্টিভ থাকে। বিভিন্নভাবে বিভিন্ন খেলাধুলা আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা ন্যাশনাল লেভেল পর্যন্ত কিন্তু খেলতে যায় এবং তারা প্রাইজও নিয়ে আসে, বিভিন্ন প্রাইজ নিয়ে আসে। তারা স্পোর্টসে প্রচণ্ড অ্যাক্টিভ, যোগা, জুডো, কাবাডি সমস্ত রকম খেলাধুলা তারা কিন্তু খুব আগ্রহী এবং তারা করেও। এছাড়া বিভিন্ন অঙ্কন প্রতিযোগিতা যেগুলো হয় স্টেট লেভেলে আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা ফার্স্ট প্রাইজ এনেছে। বিভিন্নভাবে তারা স্টেট লেভেলে ফার্স্ট হয়ে ন্যাশনাল লেভেলেও যাচ্ছে। এছাড়াও দিদিমণিদের সাহায্যে মানে দিদিমণিদের সাহায্যে ওরা কন্যাশ্রীর নৃত্য প্রতিযোগিতা বা কন্যাশ্রীর থেকে আপনার বিভিন্ন রকম যে প্রতিযোগিতাগুলো হয় সেখানেও স্টেট লেভেলে চুঁচুড়া থেকে ফার্স্ট প্রাইজ নিয়ে আসছে। সুতরাং তারা বিভিন্নভাবে অ্যাক্টিভ এবং সত্যি তা মানে ছাত্রীদের যদি আমরা সাহায্য করি, একটু হেল্প করতে পারি, তাদের যদি সহযোগিতা করা হয়, দিদিমণিরা আমার খুবই সহযোগিতা করেন ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন জায়গায় অ্যাক্টিভিটি করার জন্য।
এবং তাতে আপনার কিছুক্ষণ আগে দেখা গেল মানে বৈদ্যবাটি পৌরসভার কাউন্সিলর ম্যাডাম রাখু রাখি সাধুকা এবং অ্যাজ এ বৈদ্যবাটি পৌরসভা আপনাদের সেই হিসেবে আপনি কিছুক্ষণ আগেই কথাগুলো বললেন, কতটা কোঅপারেট করে?
রাখি সাধুকা। বৈদ্যবাটি পৌরসভা বা বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটির যিনি চেয়ারম্যান আছেন মাননীয় শ্রী পিন্টু মাহাতো মহাশয়, উনি সমস্ত রকম কাজে বিদ্যালয়কে সাহায্য করেন এবং ওনার মানে উনি যে আমাদের বিদ্যালয়ের ওয়ার্ডের যে কাউন্সিলর, সেই কাউন্সিলরকেও উনি যথাযথভাবে উদ্যোগী হতে সাহায্য করেন স্কুলের যাতে যাবতীয় কোনো রকম কোনো অসুবিধা না হয় সেই দিকে দেখার জন্য। আর পিন্টু মাহাতো মহাশয় নিজেও স্পোর্টস অ্যাসোসিয়েশনে আছেন, উনি শুধু স্পোর্টসের জন্য নয়, বিভিন্ন যুব প্রতিযোগিতার আয়োজনে স্কুলকে সাহায্য করেন। এই কন্যাশ্রীর ক্ষেত্রে বা সবুজ সাথী সাইকেল দেওয়ার ক্ষেত্রে সমস্ত রকমভাবে পুরসভার হেল্প আমরা পাই। Thank you পুরসভাকে। পুরসভা আমি বললেই আমাদেরকে যত মানে যেভাবে ওনাদের সম্ভব ওনারা হেল্প করে।
দশই ফেব্রুয়ারি তো মাধ্যমিক পরীক্ষা, তা সেই হিসেবে আপনার স্কুলের কতজন স্টুডেন্ট মাধ্যমিক মাধ্যমিকের মধ্যে?
এবছর মাধ্যমিক পরীক্ষা টেন্থ ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে। আমাদের স্কুলে অন্যান্য বছরের মতো মাধ্যমিক পরীক্ষা অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, মাধ্যমিক পরীক্ষা হবে আমাদের স্কুলে। আমার বিদ্যালয় থেকে একশো সাতজন স্টুডেন্ট এবারে মাধ্যমিক পরীক্ষা পরীক্ষার্থী, তারা তাদের সিট পড়েছে বনমালী হাই স্কুলে, তারা বনমালী হাই স্কুলে মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে। তাদের যাতে পরীক্ষা ভালো হয় তার জন্য।